মাছ আর মাছ, হ্যাচারিতে মাছ আর মাছ, সবসময় তো গল্প দিলে তো হবে না, মাছ দেখাতে হবে।
এটা হচ্ছে মৌসালা কালীবাউস, ধানির বড় সাইজটা, তাই না?
মোসালা কালীবাউস, ধানির বড় সাইজ, এর ধানিও আছে। মাছের পোনা উৎপাদন থেকে বিক্রয় পর্যন্ত আমাদের যাচ্ছে। এর মা বাপ কিন্তু এটা একটা 14 থেকে 15 কেজি ওয়েটের মাছ। মা বাপ যদি ভালো না হয় কিন্তু ছা কিন্তু ভালো হয় না কিন্তু, তাই সেই গ্রেটের মাছ কিন্তু একদম এ গ্রেটের মাছ, কাতলার বড় কাতলা মাছের পোনা।
কাতলা মাছের পোনা।
এক ভাই, এই প্রতিষ্ঠানটা ভৈরব মৎস্য হ্যাচারী, এটা কিন্তু আমার বিক্রয় না, কিন্তু এতে কিন্তু আমার সম্মান সবকিছু জড়িয়ে রয়েছে।
জি,
এখানে যে পোনাগুলো উৎপাদন হয়, বিক্রয় করা হয়, সেইগুলো কিন্তু সঠিক মাপ, সঠিক কোয়ালিটি, সঠিক ওজন সবকিছু বিবেচনা করে এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। কিন্তু মার্কেটে সবসময় বেশিরভাগ অভাব থাকে এই মাছটা।
এটা কি গ্লাস কার্প?
গ্লাস কাপ, কেউ বলে ঘাস কাপ, কেউ বলে গ্লাস কাপ।
এই মনোসেক্সটা কি রেট দিচ্ছেন
একদম কম দাম দিচ্ছি পাইকারি রেটে, অনলি 50 পয়সা, 500 টাকা হাজার। আজকে যদি অর্ডার করে, দেখা যাচ্ছে সকালে অর্ডার করতেছে, আমি সন্ধ্যার মধ্যে ওই মাছটা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করি সবসময়। আমি বাসি হতে দিই না, টাটকা টাটকা মাছ ছেড়ে দিতে চাই।
সন্ধ্যার ভিতরে?
তার
ভাই এইটা চকচক করছে, এটা কি মাছের পোনা ভাই?
ও এই সে আগের যে বড় গ্লাস কাপ দেখাইছিলাম না, মাথার মাছ, তার ছোট মাছ হলো এই ধানি।
জি জি, এই পানি আর কি।
হ্যাঁ, মিনার জাপানি। এর কিন্তু আবার এস্টে বাদে মাছও আছে, 3 এস্টে মাছও আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে মাছগুলো যে দেখাচ্ছি, শুধু মাছ দেখা না, যে সকল চাষি মাছ নেবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত পরামর্শ আমাদের কাছে পাবে। পুকুর রেডি করার থেকে, মাছের ট্রিটমেন্টের থেকে, মাছের কি অসুবিধা হচ্ছে, সমস্ত সবকিছু এভরিথিং আমাদের কাছে পাবে পরামর্শ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আমরা খুঁজতে খুঁজতে আপনার ভৈরব মৎস্য হ্যাচারিতে চলে আসলাম এবং আমরা চাই দর্শকও আপনার কাছ থেকে কিছু মাছের পোনা দেখুক এবং ক্রয় করুক।
জি,
তো আজকে কি কি মাছের পোনা দেখাবেন?
আজকে বাংলা মাছের আইটেম সমস্ত যে সকল মাছগুলো আছে সমস্ত মাছগুলো দেখাবো। আরো অন্যান্য মাছও আছে, সেইগুলো আমাদের এখানে আছে কিছু কিছু। তা বিস্তারিত অনেক মাছের তথ্য সম্পর্কে বলবো এবং মাছগুলো কত রেট যাচ্ছে, কোনটা কত কি যাচ্ছে এই সম্পর্কে জানাবো।
সবই তো ধানি পোনা।
সব ধানি পোনা। ভাই মাছ তো নিলে হবে না, মাছ আর মাছ, হ্যাচারিতে মাছ আর মাছ, সবসময় তো গল্প দিলে তো হবে না, মাছ দেখাতে হবে। দেখেন আমার অনেক মাছ না, এই প্রত্যেকটা হাউজই সব মাছ লোড, সব লোড হবে আপনার সন্ধ্যের পরে।
ভাই এ তো অনেক মাছ দেখতে পাচ্ছি, এই হাউসে ভরা মাছ, সেখান থেকে কিছু মাছ আপনারা টান দিয়েছেন, তাই না?
দেখেন মাছ, হ্যাঁ টান দিয়েছি, এই দেখেন প্লেটে উঠাই দেখাচ্ছি মাছ আর মাছ।
বাহ, চমৎকার মাছের পোনা।
এটা হলো বাটা মাছ, এটা হলো ইলশে বাটা,
এটা কি মাছের পোনা ভাইটা? ভাই এটা হাতের তলায় উঠান, মাছটা ভালো দেখা যাবে তাহলে। দুই হাতের তলায় উঠান।
দুই হাতের তলে।
জি জি,
এই দেখেন
এগুলো হচ্ছে আপনার ইলশা বাটা, তাই না?
ইলশে বাটা, ইলশা বাটা, যেটা ইলিশ মাছের মতন দেখতে এবং যেটা ইলিশ মাছের মতন দেখতে এবং বড় হয়, সেই বাটাটা আমরা বেশি ইলশে বাটা, সুসো বাটা না, রাগ বাটা না, কারণ ওই বাটাগুলো হয় ভোগী যোগী।
ইলশা বাটা। জি জি জি। আচ্ছা, ইলশা বাটা, তাই না? ভাই এই বাটাটা আপনার হচ্ছে রেট কেমন যাচ্ছে বর্তমানে?
এটা মাত্র 2 কেজিতে 1 লক্ষ মাছ আপনার 2000 টাকা,
2000 টাকা কি কেজি নাকি লাখ?
লাখ, 1 লক্ষ মাছ
1 লাখ মাছের দাম আসবে 2000 টাকা।
2000 টাকা।
বাহ, চমৎকার মাছের পোনা। এটা কি কালীবাউস মাছের পোনা?
ভাই এই সেই কালীবাউস, মোসালা কালীবাউস, দেখেন আকৃতি দেখেন মাছের,
এটা হচ্ছে মোসালা কালীবাউস, ধানির বড় সাইজটা, তাই না?
মোসালা কালীবাউস, ধানির বড় সাইজ, এর ধানিও আছে, এখন তার বড় সাইজটা হলো এই। দেখেন মাছ, মাছ মাছ কিনলে হবে না ভাই, দেখে শুনে মাছ কিনবেন, দেখে শুনে।
বাহ, এত চমৎকার মাছের পোনা, অরিজিনাল কালীবাউসই হবে,
অরিজিনাল কালীবাউস, কালীবাউসি ফুল আকৃতি। আমাদের এখানে মনে করেন এর ছোট আছে আকৃতি, অনেকে চিন্তা, অনেক চাষি ভাইরা চিন্তা করে যে আকৃতি কম, কিন্তু না, আসলে এরকম বড় হলে আকৃতি হয়ে যায়, কালীবাউসটা হয়ে যায়।
আকৃতিটা হয়ে যায়, তাই না? আরো কিছু মাছ একটু উঠান।
জি জি, এই দেখেন, এই দেখেন
বাহ, চমৎকার মাছের পোনা। ভাই কালীবাউস এটা কি রেট দিচ্ছেন?
মাত্র এটা কেজিতে 10 থেকে 15 হাজার ভাঙবে, অনলি 1500 টাকা, 1500 টাকা কেজি ভাই, এটা কেজিতে বিক্রি ভাই।
মাত্র 1500 টাকা কেজি। এটা কেজিতেই বিক্রি হবে, তাই না? বাহ,
আপনি 1500 টাকায় 10 থেকে 15 হাজার মাছ পাচ্ছেন, কিন্তু এই মাছ কিন্তু এক পিস মাছ নষ্ট হবে না, কারণ ধানের ওভার সাইজ।
না এ তো ধানের থেকে বড় সাইজ, নষ্ট হওয়ার কিছু নাই।
আমাদের কাছে না, আমাদের কাছে 5000, 10,000, 15,000 লাইনে, 20,000 লাইনেরও কালীবাউস পাবেন।
জি জি,
দেখেন কালীবাউস কিন্তু এই মাছ যদি কালীবাউস দেবো একদম গ্যারান্টি সহকারে, এই মাছ নষ্ট হলে কিন্তু আমি গ্যারান্টি, আমি আবার দেবো।
আপনি নিজেই দায়ভার নেবেন।
হ্যাঁ, আমি নিজে ড্রাইভার নেবো। এই মাছ যদি আমার চাষি ভাড়া যদি নষ্ট করে ফেলে,
তার মানে প্রত্যেকটা মাছ সুস্থ সবল মাছ এবং সুস্থ থাকবে।
সুস্থ সবল মাছ হ্যাচারি থেকে আমি ডেলিভারি দিই, সুস্থ সবল মাছ, কোনো ডিস্টার্ব থাকবে না, সেটাও দায়ভার আমার।
আর মাছ যাওয়ার পথে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় মাছের, সেটাও আপনার দায়ভার।
হ্যাঁ, আমি দিয়ে থাকি। সেই কাতলা, এর মা বাপ দেখেন, এর মা বাপ কিন্তু এটা একটা 14 থেকে 15 কেজি ওয়েটের মাছ। মা বাপ যদি ভালো না হয় কিন্তু ছা কিন্তু ভালো হয় না কিন্তু, তাই সেই গ্রেডের মাছ কিন্তু একদম এ গ্রেডের মাছ। কাতলার বড় কাতলা মাছের পোনা, একদম মনে করেন একদম গোল্ডেন কালার।
কাতলা মাছের পোনা,
দেখেন হাতে তুলে দেখাচ্ছি, একদম এক সাইজের মাছ, কেজিতে 15,000 ভাঙছে।
এটা কাতলা মাছের ধানি পোনা, তাই না?
হ্যাঁ, কাতলা মাছের বড় সাইজ, এ গ্রেডের মাছ, ধানের একটু বড় সাইজ।
ধানের একটু বড় সাইজ, তাই না? এই মাছগুলো আসলে নষ্ট হয় না সহজে,
না না না, এই মাছগুলো নষ্ট হয় না, একদম এ গ্রেডের মাছ। আমরা প্রতিনিয়ত আমাদের কাছে সব সময় সব রকমের সাইজ আছে, সব রকমের সাইজ। এই দেখেন মাছের কোয়ালিটি, কাতলা এরম দেখে শুনে নেবেন, এতে কিন্তু একটা অন্য মাছ নেই, কাতলা কাতলাই, পিওর কাতলা।
পিওর কাতলাই হবে।
হ্যাঁ, এই 1 কেজি মাছের দাম অনলি 1500 টাকা, 1500 টাকায় এক কেজি মাছ।
এগুলো রেট কেমন যাচ্ছে ভাই? মাত্র 1500 টাকা 1 কেজি মাছ। বাহ, চমৎকার ভাই। এই কাতলা মাছের পোনা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে ওইসব জেলাতে ইনশাল্লাহ মাছ পৌঁছে যাবে।
শুধু পরিবহন ব্যবস্থাটা থাকতে হবে, তাই না?
পরিবহন ব্যবস্থাটা থাকতে হবে ভাই।
বাহ, দর্শক শ্রোতা, এই যে ভৈরব মৎস্য হ্যাচারিতে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার কাতলা মাছের পোনা, ধানির থেকে একটু বড় সাইজ। অনেকেই আপনারা ধানির থেকে বড় সাইজের মাছের ভিডিও চান, তো সচরাচর করতে পারি না। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানির বড় সাইজের যে কাতলাটা আছে সেইটা। এটা আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকা কেজি দরে ভৈরব মৎস্য হ্যাচারী থেকে।
এটা 1 কেজি মাছে 15,000 ভাঙছে। ভাই এই সেই ঘাস খাওয়া মাছ, এই মাছটা কিন্তু মার্কেটে সবসময় বেশিরভাগ অভাব থাকে। এই মাছটা গ্লাস কাপ, কেউ বলে ঘাস কাপ, কেউ বলে গ্লাস কাপ, আমরা বলি এটা গ্লাস কাপ, কিন্তু এটা ঘাস খায়।
এটা কি গ্লাস কার্প?
এই মাছটা কিন্তু অনেক অভাব থাকে মাছটা, না সচরাচর পাওয়া যায় না, এর বড় সাইজটা মাছটা পাওয়া যায় না।
সচরাচর পাওয়া যায় না নাকি?
এ ধানির থেকে একটু ওভার সাইজ মাছটা, ওভার সাইজ আমরা করি সবসময়, একদম এ গ্রেডের মাছ।
এটা তো আপনার হচ্ছে ধানির থেকে ওভার সাইজের মাছ। বাহ,
দেখেন মাছের কোয়ালিটি, এ কিন্তু পুকুরে দিলে আপনার 2-5 দিনের মধ্যে ঘাস খাওয়া ধরবে
এগুলো মিস হওয়ার সম্ভাবনা নেই।
না, এগুলো মিস হয় না। এগুলো একদম দানা কাটা, একদম একটা মনে করেন একদম গোল্ডেনের মতন দেখা, দেখতে পারবে।
ভাই এইগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এক কেজিতে বিক্রি করতেছি, কেজিতে।
এগুলো সব কেজিতে? এর কেজি কেমন?
এর কেজি পার কেজি পড়বে 900 টাকা কেজি, পার কেজি।
900 টাকা করে পার কেজি।
এক কেজি
এই রেটগুলো তো অ্যাকুরেট রেট নাকি?
অ্যাকুরেট রেট দেখাচ্ছে, আলোচনার সাপেক্ষে কম বেশ করা যাবে আমার কাছে।
আর এগুলো সবই হ্যাচারি রেট, তাই না?
এইগুলো আমাদের হ্যাচারি রেট, দেখা হ্যাচারি রেট।
সব হ্যাচারি রেট।
কোনো চাষি ভাই যদি,
এর সাথে শুধু পরিবহন খরচটা আপনারা অ্যাড করেন, তাই না?
হ্যাঁ পরিবহন খরচটা আলাদা ধরি, মাছের রেটটা আলাদা ধরি, এই দুটা জিনিস আলাদা করি।
আচ্ছা আচ্ছা। অনেকে অর্ডার করার পরে 4 দিন 5 দিন এক সপ্তাহ ধরেও ঘুরায় যে পাঠাচ্ছি পাঠাবানে, এরকম একটা ভোগান্তিতে দর্শকদেরকে ফেলে। তো সেক্ষেত্রে কি মাছ চাষিরা আজকে অর্ডার করলে কতদিনের ভিতরে মাছ পাবে?
আমার কাছে কথা হলো, আজকে যদি অর্ডার করে, দেখা যাচ্ছে সকালে অর্ডার করতেছে, আমি সন্ধ্যার মধ্যে ওই মাছটা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করি সবসময়। আমি বাসি হতে দিই না, টাটকা টাটকা মাছ ছেড়ে দিতে চাই।
সন্ধ্যার ভিতরে।
তার কারণ আমার ওই কাস্টমার ভাই যেন চিন্তা করে না যে টাকাটা দিলাম মায়ের গেল কিনা, কিন্তু আসলে না, এটা হলো আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এখানে কোনো দুই নম্বরই কোনো কিছু চলে নাই। আপনি নিজে এসে ভিজিট করতে পারবেন, আমার কাস্টমার ভাই নিজে এসে ভিজিট করতে পারবে যে এটা আসলে আসল না নকল, এটা সরাসরি আসতে পারবে।
এখন কি মাছ দেখাবেন ভাইজান?
এখন দেখাবো original tiger monosex, tiger monosex.
Tiger monosex. দেখি আমরা একটু মনোসেক্স তেলাপিয়াটা।
এই দেখেন
আসলে মনোসেক্স তো সবাই বলে, আসলে কি মনোসেক্স?
ভাই, এটা 29 দিনই হরমোন কমপ্লিট করে 7 দিনের নার্সিংয়ে এই পর্যন্ত নিয়ে আইছি। দেখেন টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য দেখেন, গায়ে দড়াকাটা দড়াকাটা ভাবে দাগ আছে এবং লাল লাল পাখনা আছে, এগুলো টাইগার মনোসেক্স মালয়েশিয়ানের বৈশিষ্ট্য। এই মাছটা কিন্তু 3 থেকে 4 মাসে কিন্তু আপনার 2-3 কেজি হবে
4 মাসের ভিতরে 2টাই কেজি হয়ে চলে আসবে,
ইনশাল্লাহ। 4 মাসের মধ্যে আপনার 2-3 কেজি আসবে যদি জি জি যে চাষি ভাই যদি সঠিক নিয়মে যদি চাষ করে, সঠিক নিয়মে যদি খাদ্য এ করে।
2-3টে কেজি 4 মাসের ভিতর চলে আসবে।
দেখেন মাছের বৈশিষ্ট্য, একদম এক সাইজ মাছ।
প্রতিটা মাছ এরকম এক সাইজেরই হবে, তাই না?
হ্যাঁ, এরকম কোয়ালিটি হবে।
বাহ, চমৎকার মাছের পোনা। ভাই এই মনোসেক্সটা কি রেট দিচ্ছেন?
একদম কম দাম দিচ্ছি পাইকারি রেটে, অনলি 50 পয়সা, 500 টাকা হাজার, একদম 500 টাকা হাজার, 50 পয়সা।
500 টাকা হাজার। এই
এই সাইজটা মাছ দেখেন, মাছের কোয়ালিটি দেখেন,
সাইজটা মাত্র 50 পয়সা পিস।
পিস 500 টাকা হাজার। এই যে মাছগুলো যে দেখাচ্ছি, শুধু মাছ দেখা না, যে সকল চাষি মাছ নেবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত পরামর্শ আমাদের কাছে পাবে। পুকুর রেডি করার থেকে, মাছের ট্রিটমেন্টের থেকে, মাছের কি অসুবিধা হচ্ছে, সমস্ত সব কিছু এভরিথিং আমাদের কাছে পাবে পরামর্শ।
ভাই এইটা চকচক করছে, এটা কি মাছের পোনা ভাই?
ও এই সে আগের যে বড় গ্লাস কাপ দেখাইছিলাম না, মাথার মাছ, তার ছোট মাছ হলো এই ধানি।
জি জি, এই ছোট সাইজের ধানি পোনা এটা, তাই না? গ্লাস কাপের ধানি।
হ্যাঁ, ছোট গ্লাস কাপের ধানি এটা, এটা দেখেছেন গ্লাস কাপের ধানি এটা, এই দেখেন।
বাহ, চমৎকার মাছের ধানি পোনা ভাই। এগুলো তো বেশ সুস্থ সবল এবং মাছের স্পিডটা খুব ভালো।
এই হ্যাঁ, থালে করে দেখাচ্ছি, দেখেন মাছের কোয়ালিটি,
এক গুছি মাছ, বেশ এক সাইজের সব মাছ।
এক গুছি মাছ। হ্যাঁ, এক সাইজের মাছ, এটা 2 কেজিতে 1 লক্ষ মাছ হচ্ছে, 1.5 থেকে 2 কেজিতে 1 লাখ মাছ।
2 কেজিতে 1.5 থেকে 2 কেজিতে 1 লক্ষ হবে, তাই না?
হ্যাঁ,
এগুলো রেট কেমন যাচ্ছে?
এর রেট এখন 2400 টাকা করে
2400 টাকা করে রেট।
রেট আলোচনা 1,2400 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
এটা কি 1,2400 টাকা? একটু হাতের তলায় ঢালবেন ভাই,
এই দেখেন,
একদম এই মাছটাই হবে, তাই না?
হ্যাঁ, এই মাছটা হবে,
আর ভাই যেটা যে মাছ বলবেন সেই মাছই হবে তো,
যেটা যেই মাছ বলবো সেটা সেই মাছই হবে এই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে।
মানে মাছ চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই, তাই না?
না, মাছ চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই। যদি না দিতে পারি তাদের কাছে একদিন সময় নেই যে ভাই আজকে মাছটা দিতে পারছি না, আগামীকালকে দেবো, কিন্তু মাছ তার গন্তব্য স্থানে যাবেই।
এটা কি মাছের পোনা ভাইজান?
এটা মৃগেল মাছের পোনা।
মৃগেল মাছের পোনা, তাই না?
হ্যাঁ, এটা মৃগেলের ধানি, একদম মনে করেন এক গুছি মাছ, একদম এক গুছি মাছ।
দেখি একটু হাতের তলায় ঢালেন তো মাছটা।
এই দেখেন,
এটা মৃগেল মাছের ধানি পোনা, তাই না?
হ্যাঁ, এটা যে পুকুরে গ্যাস থাকে বেশিরভাগ সেই পুকুরে আমার চাষি ভাইরা এই মাছগুলো বেশি দেয়।
মৃগেল মাছে গ্যাসওয়ালা পুকুরে দিলে হবে।
হ্যাঁ, গ্যাসওয়ালা পুকুরে দিলেই মনে করেন গ্যাসটা টন টাইট হয়ে যায়।
আচ্ছা, এই মাছটা কত কেজিতে লাখ আসতেছে?
এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ আসছে, 1 লক্ষ, অনলি 1400 টাকা রেট, 1400 টাকা, একদম পাইকারি রেটে, পাইকারি রেটে 1400 টাকা রেট।
1.5 কেজিতে 1 লক্ষ। রেট কত দিচ্ছেন? 1400 টাকা।
মাছের দেখেন কোয়ালিটি দেখতে হবে, মৃগেলটা মৃগেল, মৃগেলে বাটা হবে না, বাটায় মৃগেল হবে না।
কার্পু জাতীয় কার্পু মাছ, একদম মনে করেন লাল কার্পু, দেখেন লাল পাত, হ্যাঁ মিনার জাপানি।
লাল কালো মিক্স থাকবে তাই না? মিনার জাপানি আর কি।
এর কিন্তু আবার এস্টে বাদে মাছও আছে, 3 এস্টে মাছও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কার্পু হবে তাই না?
এর কোয়ালিটিটা অন্যরকম। হ্যাঁ, এটা হলো আপনার কার্পু আষ্টে এবং বিনা আষ্টে দুটাই মিক্সড আছে।
আচ্ছা ভাই, এটার রেট কত করে দিচ্ছেন?
এটা অনলি আপনার 2400 টাকা লাখ, 1 লক্ষ মাছ 2400 টাকা।
কত কেজিতে লাখ আসবে?
এটা হলো আপনার হবে 1 কেজি 250 থেকে 1.5 কেজিতে লাখ, 1 কেজি 250 থেকে 1.5 কেজিতে 1 লক্ষ মাছ। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই। এই সেই কিন্তু কাতলা মাছ, কাতলা মাছের ধানি এটা।
কাতলা মাছের ধানি, আসলে ছোট মাছ তো বোঝা যাবে না।
এটা কিন্তু ছোট, কিন্তু এর আকার আকৃতি কিন্তু একটা দেখাইছি, কিন্তু এর মাথার মাছটা দেখাইছি, কিন্তু বড় সাইজ, কেজিতে 15,000 ভাঙবে।
আচ্ছা আচ্ছা, এটা ছোট সাইজের।
এটা ছোট সাইজ। এই দেখেন সে বাংলার ইলিশ,
বাংলার ইলিশ বলতে ভাই
বাংলা ইলিশ বলতে বাংলার সে silver carp, carp carp silver, silver carp মাছের পোনা।
silver carp মাছের পোনা তাই না? বাহ, বেশ চকচক করছে তো মাছগুলো।
চকচক করবে না, মাছের ট্রিটমেন্ট করি আমরা। মাছ একটা ট্রিটমেন্টের পরে হয় না, মাছ বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করি আমরা।
ভাই এই সিলভার কাপ মাছের ধানি এটা কত কেজিতে লাখ আসবে?
এটা 2 কেজিতে 1 লক্ষ মাছ।
2 কেজিতে 1 লক্ষ মাছ আসবে তাই না?
হ্যাঁ, 2 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা 1 লক্ষ মাছের পোনার দাম।
1 লক্ষ মাছের পোনার দাম 1600 টাকা।
এই সিলভারটাই হবে, এই সাইজটাই হবে তাই না?
দেখেন, হ্যাঁ এই সাইজটাই হবে। এই যে সে দেখেন সে G3 মাছ, হ্যাঁ G3-র ধানি, রুই মাছের G3 ধানি।
জি3-র ধানি
এর আগেরটা দেখাইছিল রুই মাছ, আর এখন G3 দেখাচ্ছি। দেখেন মাছ ছোট,
মাছ তো বেশ একেবারে ছোট সাইজ, হাতের তলায় ঢালেন তো দেখি,
একেবারে ছোট ভাই, তারপরেও মাছ কিন্তু একদম এক গুছি মাছ, একদম কাঁচি কাটা মাছ, একদম কাঁচি কাটা মাছ।
একদম কাইচি কাটা তাই না? আরো ঢালেন কিছু মাছ।
হ্যাঁ হ্যাঁ, আরও ঢালতেছি, ছোট মাছ তো পড়ে যাচ্ছে।
এটা লাখ হবে কত কেজিতে?
এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ।
1 কেজিতে 1 লক্ষ মাছ হবে তাই না? এগুলো রেট কত করে দিচ্ছেন?
এর রেট হলো আপনার অনলি 3000 টাকা, 3000 টাকা
মাত্র 3000 টাকা 1 লক্ষ মাছের পোনার দাম।
1 লক্ষ মাছের।
3G রুই হবে তাই না?
একদম অরিজিনাল 3G রুই হবে ভাই, একদম 3G তা 3G হবে।
এগুলো কি মাছের পোনা?
চায়না পুঁটি, চায়না পুঁটি, হ্যাঁ কে বলে জাপানি পুঁটি, কে বলে চায়না পুঁটি, সেই পুঁটি মাছ, সেই পুঁটি মাছ এটা।
চায়না ফুটি। বাহ,
দেখেন একদম এক গুছি মাছ, একদম ফুল এক গুছি মাছ।
হ্যাঁ ভাই, এই পুঁটি মাছটা কত কেজিতে লাখ আসবে?
এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ হবে, 1 লক্ষ মাছ, চায়না পুঁটি মাছ।
1 কেজিতে 1 লক্ষ। এইটা হচ্ছে চায়না পুঁটি মাছ। বাহ, চমৎকার মাছ।
দেখেন
এটা কত করে রেট দিচ্ছেন?
এটা রেট দিচ্ছি অনলি 1400 টাকা, 1 লক্ষ মাছ 1400 টাকা।
1400 টাকা 1 লক্ষ মাছের পোনা তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার তো মূলত ধানি পোনারই হ্যাচারী,
আমার ধানি পোনারই হ্যাচারি এটা।
আর পোনাগুলো যেগুলো আপনি এখান থেকে বিক্রয় করে থাকেন প্রতিটা পোনাই তো নিজের পুকুরে উৎপাদিত নাকি
আমার নিজের পুকুরে উৎপাদিত পোনা আমি সারা বাংলাদেশে সেল দিই।
সারা বাংলাদেশে?
হ্যাঁ,
এবং আপনাদের তো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজও আছে এবং সেগুলো আমরা দেখছি আর কি।
সবই আছে। হ্যাঁ, দেখছেন, এগুলো আমাদের নিজস্ব করছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এখান থেকে যে সকল মাছের পোনা যাবে, আমি প্রতিটা ভিডিওতেই যাদেরই ভিডিও করে থাকি আমি সেই সকল খামারিদের কাছে একটাই প্রশ্নই করি যে প্রতারিত কেউ হবে কিনা বা প্রতারণার কোনো সুযোগ আছে কিনা। তো যেহেতু আপনার এত বড় একটা প্রতিষ্ঠান, সেখানে কি আসলেই প্রতারণার আমি মনে করি কোনো সুযোগ নাই, তারপরেও আপনি বিষয়টা একটু খোলসা করে দেন।
প্রতিষ্ঠানটার বয়স কিন্তু 18-19 বছর বয়স। আমার বাবা কিন্তু একসময় ব্যবসা করে গেছে, সেই প্রতিষ্ঠানে আমরা দুই ভাই এখন হাল ধরছি, যাতে করে আমার বাবার সম্মানটাও থাকে, নতুন করে আমাদের সম্মানটাও যেন টিকে থাকে, আমরা সেই প্রচেষ্টা করি। কারণ এই ব্যবসাটা হলো আমাদের আদি ব্যবসা। এই মাছটা যারা দূরের লাইনে মাছ নেয়, এখানে যে টাকা পয়সার লেনদেন, এখানে কোনো ত্রুটি নেই, কোনো বিশ্বাসঘাতকতা নেই, কারণ এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। আপনারা সরাসরি এসে ভিজিটও করতে পারেন আমার প্রতিষ্ঠানে, ফোন দেওয়ার দরকার নেই যে আসলে কি এটা হ্যাচারি কিনা, যে এখানে সঠিক এই ভিডিওতে যাকে দেখছি এটা সঠিক কিনা। প্রতারিত কোনো ফাঁদ কোনো কিছু নেই। টাকা পয়সা আপনারা নিঃসন্দেহে লেনদেন করতে পারেন বা আমার হ্যাচারিতে সরাসরি ভিজিট করবেন।